আস্তে আস্তে চেষ্টা করবেন, কোনো তাড়াহুড়া নেই আপনাদের। আস্তে আস্তে আসেন দেখি। সুন্দর, আপনাদের হাতে অনেক সময়। সুন্দর সুন্দর, আস্তে আস্তে চেষ্টা করবেন, আপনাদের হাতে অনেক সময়। আস্তে আস্তে, সুন্দর সুন্দর করে বসিয়ে নেন, তারপর আস্তে আস্তে আসার চেষ্টা করেন। সুন্দর, আসেন আসেন আসেন, সুন্দর সুন্দর, কোনো তাড়াহুড়া নেই আপনাদের। আস্তে আস্তে আসার চেষ্টা করেন, অনেক সুন্দর হচ্ছে। সবাই সবাই একটু হাতে তালি একসাথে। সুন্দর, আস্তে আস্তে আসো দেখি। সুন্দর, মিস, সুন্দর, আস্তে আস্তে চেষ্টা করো, তোমাদের হাতে অনেক সময়। আস্তে আস্তে আসো, আসো দেখি আস্তে আস্তে, তোমাদের হাতে কিন্তু অনেক সময়। আস্তে আস্তে চেষ্টা করো, সুন্দর চেষ্টা করো, সুন্দর, আস্তে আস্তে বসে নাও, বসে নাও। হ্যাঁ সুন্দর, আসো আসো, আস্তে আস্তে আসো, সুন্দর, আসো আসো, আস্তে আস্তে আসো, অনেক সুন্দর। ও আস্তে আস্তে সুন্দর করে বসিয়ে তারপরে আসবা। সুন্দর করে বসে, সুন্দর করে আগে বসিয়ে নাও। সুন্দর, হ্যাঁ আস্তে আস্তে আসার চেষ্টা করো, অনেক সুন্দর হচ্ছে। আসো আস্তে আস্তে আসো, সুন্দর, আসো আস্তে আস্তে আসো, কোনো তাড়াহুড়া নেই। আস্তে আস্তে আসো, সুন্দর, আসো, হ্যাঁ, অনেক সুন্দর হচ্ছে। আসো আসো, সুন্দর, আসো আসো আসো, অনেক সুন্দর হচ্ছে। আসো, চেষ্টা করো, সুন্দর, আসো, সুন্দর, আসো, সুন্দর। তোমাদের হাতে অনেক সময়, আসো আস্তে আস্তে আসো, সুন্দর, আসো আসো, আস্তে আস্তে আসো, আসো আসো আসো, আস্তে আস্তে আসো, সুন্দর করে বসিয়ে নাও, বসিয়ে নিয়ে তারপর আস্তে আস্তে আসো, সুন্দর, আসো আসো, সুন্দর, আসো, আস্তে আস্তে আসো, সুন্দর, আসো আসো, আস্তে আস্তে আসো, তোমাদের হাতে অনেক সময়। সুন্দর, আসো আসো, আস্তে আস্তে আসো, অনেক সুন্দর হচ্ছে। আসো আসো, আস্তে আস্তে আসো আসো। ও, আমাদের কপালে করে বল আনার প্রথম প্রতিযোগী, সবাই একটা হাতে তালি একসাথে। কপালে করে বল আনার দ্বিতীয় প্রতিযোগী, আমাদের তৃতীয় প্রতিযোগী, সবাই একটা হাতে তালি, সবাই একটা হাতে তালি একসাথে। আমাদের তৃতীয় প্রতিযোগী।
আমাকে মগি নেওয়ার।